বাবা রে,
ওরে কি কাতলা সাইজ রে ভাই, ওরে সাইজ, 5 কিলো 5 কিলো সাইজের কাতলা, 4 কিলো 5 কিলো সব বড় বড় কাতলা, বড় বড় কাতলা, 52 কিলো 52 কিলো 52।
কত?
আরেক পাল্লা আসছে, সারা ভাঙা সাইজ নিয়ে আসছে সব। উড়িয়ে সাইজ রে ভাই, ও থাক যা আছে আছে।
বড় মাছটা তলায় আছে।
বড় মাছ, এই যে পাল্লা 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 পাল্লা, খালি পাল্লা, ধরো ধরো। হ্যাঁ, এই যে 3 নম্বর গাড়ি, মাছের সাইজ ওই একই, 3 থেকে 5 কম্পিটিশানের জন্য ধোপা পুকুরে পড়ছে। আর শিকারীরা মাছ ধরবেন। আর মাছ ছাড়ার ধারা বিবরণীতে আপনাদের সেই চিরপরিচিত টনিক গ্রে রাত্রির 2:30টার সময় এখন ধারা বিবরণী করছে। ভাই মাছ কমিয়ে আনো, ভাই মাছ কমিয়ে আনো।
মাছ কমিয়ে দে, হাড়ি নেই।
3 নম্বর গাড়ির মাছ খালি হচ্ছে, 4 নম্বরটা এখনো আসেনি, দুদিন বাদে আসবে 4 নম্বর গাড়িটা।
কার মতো কালার একটু বলো।
হ্যাঁ বলে দিচ্ছি।
চিরপরিচিত সেই
মাছ আসছে আবার, 3 নম্বর গাড়ি।
আবার মাছ আসছে,
এর
শাটেল মাছ,
আরে হেভি সাইজ ও।
মধ্যে রামদা আছে, রামদা আছে। বড়টা তোল, ওই বড়টা তোল, বড়টা তোল।
সবই সাইজ বড়, সবই বড় মাছ।
রামদা।
এই তো রামদা, এটা 53।
ও হো রাম রে রাম দা রে,
কাতার তুমি ওজন দেখো।
এই মাছটার দাগ আছে, এই মাছটার দাগ আছে ওই সাইডে।
দেখেছি, পরেরটা একটু দেখে দিস ভাই, শুধু একটু কালারটা রামদার মতন।
ট্যাঙ্কারের এরকম রিপিট থাকে।
হ্যাঁ এ ছোটকা তুই কোথায় ছিলি রে ভাই, তুই এখানে চলে এলি কি করে? এ ছোটকার মতনও কিছুটা। মালিক কি ছোটকা নাকি পুকুরের? মাছের মালিক ছোটকা।
দাদা সাবধানে ধরবেন মাছ,
পুকুরে চলে যাচ্ছে মাছ, সব বড় বড় মাছ।
হুইল জলে, হুইল একদম চাতক পাখির মতন তাকিয়ে থাকতে হুইলের দিকে।
ঠিক আছে।
এক।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের Bally anglars Club এ সবাইকে স্বাগত জানাই। ব্যাকে আপনারা যে বড় বড় কাতলা মাছ ছাড়ার ভিডিওটি দেখছেন, এটি কোন পুকুর আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন। এটি দমদম ক্যান্টনমেন্ট ধোপা পুকুর প্রতিযোগিতা চালু হতে চলেছে পুনরায়। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। ভিডিওর মধ্যে সব কিছু তথ্য বলা আছে, ফুল ডিটেল, ফুল ইনফরমেশান এই ভিডিওর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। ক টাকা টিকিট, কিভাবে অংশগ্রহণ করতে হবে, ফার্স্ট প্রাইজ 25,000 টাকা, সেকেন্ড প্রাইজ কত, থার্ড প্রাইজ কত, সবই এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। মৎস্য শিকারীদের জন্য সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। দমদম ক্যান্টনমেন্ট পুকুর প্রতিযোগিতায় 28তম বার্ষিকী।
প্রতিযোগিতার সময় সকাল 8টা থেকে বিকেল 5টা 30 পর্যন্ত। পুরস্কার বিতরণ 19শে মে রবিবার, সময় সন্ধ্যে 7টা। 12ই মে থেকে 19শে মে। প্রতিযোগিতা প্রবেশ মূল্য মেম্বার 2100 টাকা ওনারা ধার্য করেছে, নন মেম্বারদের জন্য 2300 টাকা ধার্য করেছে। বুকিং তারিখ 6/4/2024, সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত এবং বৈকাল 5টা থেকে 7টা পর্যন্ত। লটারির মাধ্যমে সিট বন্টন করে দেওয়া হবে। প্রথম পুরস্কার এখানে দেওয়া হবে 25,000 টাকা, দ্বিতীয় পুরস্কার ওনারা ধার্য করেছে 20,000 টাকা, তৃতীয় পুরস্কার ওনারা ধার্য করেছে 15,000 টাকা এবং চতুর্থ পুরস্কার 8,000 টাকা, পঞ্চম পুরস্কার 7,000 টাকা এবং ষষ্ঠ থেকে দশম পুরস্কার 4,000 টাকা করে। এখানে কিছু নিয়মাবলী আছে, আপনারা জেনে নিন। বাদাম খোল, কালো টোপ, সুজি, কোনো রকম এখানে কেমিক্যাল জাতীয় জিনিস, ভাসা, তলভাসা, ফিডার কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এইসব কিছু ব্যবহার করা যাবে না। এখানে শুধু টোপ, ছাতু এবং পাউরুটি, ডিম ফেলতে পারবেন এবং 60 ফুটের বেশি এখানে টোপ ছোড়া যাবে না। এখানে পুরস্কার গণনা করা হবে মাছের ওপর রুই, কাতলা, মৃগেল, নাদিম, কালবোস এবং চিতল। 500-র নিচে কোনো মাছ এখানে গণ্য করা হবে না। উত্তর পাড়ে 29 থেকে 42 পর্যন্ত সিট বন্ধ থাকবে। রাজীব প্রতিদিন এখানে 35টা করে সিট থাকবে। এখানে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদেরকে দিয়েছে কিছু, আপনাদেরকে আমি সরাসরি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। কোনো জানার বিষয় থাকলে সরাসরি এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। মিস্টার রাজীব দা 6291763878, মিস্টার বাপ্পাদা 9831280851। এই কন্ট্যাক্টগুলিতে আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আমি ভিডিওর মধ্যে সব কিছু বলে দিয়েছি। আপনাদের যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে তাহলে রাজীব দা এবং মিস্টার বাপ্পাদাকে সরাসরি আপনারা কল করে পুকুরের সম্বন্ধে যা ডিটেলস জানা সব আপনারা জেনে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, একটি করে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও যখন ছাড়া হবে তখন নোটিফিকেশান আপনাদের সামনে সরাসরি পৌঁছে যাবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন কেমন সাইজের কাতলা মাছ এখানে ওনারা ছাড়ছে। সব স্ট্যান্ডার্ড সাইজে 3 থেকে আপ টু 5 কেজি পর্যন্ত কাতলা মাছ দেওয়া হয়েছে, সব স্ট্যান্ডার্ড সাইজের এখানে বলা যায়। আপনারা এই ধোপা পুকুরে আসুন, কম্পিটিশানে এসে এনজয় করুন, মাছ ধরে নিয়ে পুরস্কার জিতে নিন। আমার কাছে এইটুকানি আশা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।